আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। ইনসাফ পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ 11 ডিসেম্বর 2025 রোজ বৃহস্পতিবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। যাই হোক, যারা সোনালী গ্রুপের বাচ্চা নিতে চাচ্ছেন আমাদের কাছে ব্রয়লার বাচ্চা পাবেন না। ব্রয়লার বাচ্চার জন্য কেউ কল দিবেন না, আমরা ব্রয়লারের বাচ্চা সরবরাহ করি না। ব্রয়লারের বাচ্চা, লেয়ারের বাচ্চা এবং কালার বার্ডের বাচ্চা সবসময় ডিলারদের মাধ্যমে নেওয়ার চেষ্টা করবেন। আর যারা শুধু সোনালী ক্লাসিক, সোনালী হাইব্রিড, সোনালী গ্রুপের বাচ্চা নিতে চাচ্ছেন সবচেয়ে কম দামে ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো নিতে চাচ্ছেন, তারা ডিসপ্লেতে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। যারা সোনালী ক্লাসিকের শুধু মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন তাদের জন্য রেগুলার প্রাইস আছে 7 টাকা বেশি পড়বে। যারা মিশরি ফার্মে শুধু ডেকি বাছাই করে নেবেন তাদের রেগুলার প্রাইস আছে 7 টাকা বেশি পড়বে। যাই হোক, আজকে সোনালী ক্লাসিকটা বিক্রি হচ্ছে 17 টাকা, সোনালী হাইব্রিডটা বিক্রি হচ্ছে 20 টাকা, সুপার হাইব্রিডটা বিক্রি হচ্ছে 23 টাকা, মিশরি ফার্মিটা বিক্রি হচ্ছে 20 টাকা, সাদা ফার্মিটা বিক্রি হচ্ছে 20 টাকা, টাইগার কালার বার্ডের বাচ্চা আপাতত হবে না, টাইগার বাচ্চা বিক্রি হচ্ছে 38-40 টাকা, দেশি মুরগির বাচ্চা 47 টাকায় বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা সরাসরি হোয়াটসঅ্যাপে অথবা সরাসরি ডিসপ্লেতে নম্বরে কল করবেন। যাই হোক, আপনাদের সুবিধার্থে ব্রয়লারের বাচ্চাগুলোর দামগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আজকে কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 28 থেকে 30 টাকা, সোনালী মুরগি আপনার নাহার কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 29 থেকে 31 টাকা, নারিশ কোম্পানির ব্রয়লার বাচ্চা 29 থেকে 31 টাকা বিক্রি হচ্ছে, নিউ হোপ কোম্পানির ব্রয়লার বাচ্চা 28 থেকে 30 টাকায় বিক্রি হচ্ছে, কোয়ালিটি কোম্পানির ব্রয়লার বাচ্চা 27 থেকে 29 টাকায় বিক্রি হচ্ছে, এসিআই কোম্পানির ব্রয়লার বাচ্চা 27 থেকে 29 টাকায় বিক্রি হচ্ছে, আমান কোম্পানির ব্রয়লার বাচ্চা 28 থেকে 30 টাকা বিক্রি হচ্ছে, প্যারাগন কোম্পানির ব্রয়লার বাচ্চা 28 থেকে 30 টাকা বিক্রি হচ্ছে, সিবি কোম্পানির ব্রয়লারের বাচ্চা 27 থেকে 29 টাকায় বিক্রি হচ্ছে, প্রভিটা কোম্পানির ব্রয়লার বাচ্চা 27 থেকে 29 টাকায় বিক্রি হচ্ছে, আর এম আর কোম্পানির ব্রয়লার বাচ্চা 28 থেকে 30 টাকায় বিক্রি হচ্ছে, আফতাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা 28 থেকে 30 টাকায় বিক্রি হচ্ছে, 71 কোম্পানির ব্রয়লার বাচ্চা 27 থেকে 29 টাকায় বিক্রি হচ্ছে, A1 কোম্পানির ব্রয়লার বাচ্চা 27 থেকে 29 টাকায় বিক্রি হচ্ছে, নিও কোম্পানির ব্রয়লার বাচ্চা 28 থেকে 30 টাকায় বিক্রি হচ্ছে, পিপলস কোম্পানির ব্রয়লার বাচ্চা 28 থেকে 30 টাকায় বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা ডিলারদের মাধ্যমে যোগাযোগ করে ডিলারদের থেকে বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আর রেডি মুরগির বাজার আপডেটটা, রেডি মুরগির বাজার কিন্তু আলহামদুলিল্লাহ কিছুটা হলেও বৃদ্ধি পেয়েছে। আপনারা বাজার যাচাই বাছাই করে রেডি মুরগি বিক্রি করবেন। আজকে সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 22 থেকে 127 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 115 থেকে 120 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 195 থেকে 200 টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 123 থেকে 127 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 117 থেকে 122 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 260 টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 118 থেকে 123 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 195 থেকে 200 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 123 থেকে 127 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 118 থেকে 123 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 125 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 118 থেকে 123 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 115 থেকে 120 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 125 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 115 থেকে 120 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 117 থেকে 123 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 195 থেকে 200 টাকা। মুন্সিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 125 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা। জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 118 থেকে 122 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 125 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 118 থেকে 122 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 125 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 195 থেকে 200 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 125 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 195 থেকে 200 টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 115 থেকে 120 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 190 থেকে 195 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 210 টাকা। মেহেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 115 থেকে 120 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা। পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 125 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা।